দোয়া করবেন হায়াত জানি দেয়, মারা যায় আমার ভাই, আমার আমার ফুপি, তাহলে তো মনে করেন যে এখানে আর কিছু বলার নাই। এগুলো আমাদের জায়গা, ওরা তো হ্যাঁ আমাদের জায়গা এগুলা, ওদের তো কোনো জায়গাই না, ওদের জায়গা তো সব চলেই গেছে, আমাদেরই জায়গা, জি জবরদখল করে খায়।
জবরদখল করে খায়,
জায়গা জমি সংক্রান্ত সমস্যার কারণে টাঙ্গাইল জেলার বাসাইল উপজেলার হাবলা ইউনিয়নের করাতিপাড়া গ্রামের আরজু মিয়ার ছেলে আবিরের উপর দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালায় ইমরান এবং তার বাবা লুৎফর। তো তারা তাদের পরিবার পূর্ব পরিকল্পনাভাবেই তাদের উপর হামলা করার জন্য পুরোপুরি প্রস্তুত নিয়েছিল, যে কারণে আবির এবং আবিরের পরিবারের উপর যে হামলাটি হয়েছে সেই হামলার আপনারা ক্ষতবিক্ষত চিহ্ন ভিডিও চিত্রে দেখাতে পারলাম না, কিন্তু তার উপর যে হামলাটি হয়েছে একদম নৃশংস হামলা হয়েছে। তো যে কারণে তাকে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার সাথে তার ফুফু, সম্ভবত তার ফুফুকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। মুমূর্ষু অবস্থায় তারা হাসপাতালে অবস্থান করতেছে। অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে টাঙ্গাইল থেকে ঢাকায় রেফার করা হয়।
শর্টকাটে আমাদের জায়গায় তারা বিল্ডিং দিছে, সেটা আবার পিলার, আবার দ্বিতীয়বার পিলার বিল্ডিং উঠাইতে উঠাইছে।
মুখ ছাড়িয়ে আপনাদের কথা কও।
আমরা বলছি যে আমরা মাপার আবার সিস্টেম করব, আপনারা কাম বিরতি রাখেন, তারা মানে নাই। সেটা বলতে গেছে, তখন তারা প্রস্তুতি নিয়েছিল, তখন তারা এটা করছে। আমরা সেই খালি হাতে গেছি, মানে তা আমরা সবাই মিলা যায় নাই, মানে বলার জন্য মাত্র তিনজন লোক গেছে, আর আমরা কেউ যাই নাই।
জায়গা আমাকে আমাকে বাপ বাপ চাচার জায়গা, ওরা তিনজন লোক গেছে।
পরিকল্পিতভাবে ডাইকা নিয়ে তারা এই হামলাটা চালাইছে।
হ্যাঁ, এটা পরিকল্পনা ছিল, না হলে তো আমার হাতে আমাদের হাতে ছিল, তাদের তাদের কারো কোনো ক্ষতি হয় না, আঘাত হয়।
ঝগড়া তো আগের দিকে ঝগড়া, ওরা মা বলতো কে রইছে আমার বাপের জায়গা জুতে নিচে কথা নি বাপ চাচা জায়গা, ওখানে আবার হলো আরো আরো খাইবার চাইতেছে, আরো দেও। লুৎফর, ইমরান আর সুলাইমান দুই ভাই, আর হলো আর বাপের নাম হলো লুৎফর।
অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে ঢাকায় রেফার করা হয়েছে। ঢাকায় রেফার করা অবস্থায় যাতে ব্লিডিং না হয়, কোনো সমস্যা না হয়, সেজন্য প্রাথমিক চিকিৎসা যেটা দেওয়া প্রয়োজন সেটা টাঙ্গাইল জেনারেল হাসপাতাল থেকে তারা চিকিৎসকরা দিয়ে দিচ্ছে।
বাড়ি করতে পারে বাইপাস বাইপাসে মনে করে যে তারা জায়গা কিনছে ছয় জায়গা, তারা সাথে মধ্যে হলো সাড়ে সাতের মধ্যে বিল্ডিং করে দিচ্ছে। এটা না করছে দিকে তারা আমার ছেলেরে খুবাইছে, আমার নন্দের খুবাইছে, আমার নন্দের পোলারে খুবাইছে, খুবই মনে হয় এই যে ধান কি অবস্থা।
তাকে একটা কাজ করে নাই,
তাকে কে মারে এনে তার খাই আর খালি হাতে গেছে মার দোকান থেকে, এরা তো খালি হাতে কবার নিকে যে আমরা কাজ বন্ধ করেন, আমার পরে হলে কাজ করুম।
মারবার নিকে প্রস্তুতি আসাল।
তারা কারা, তাদের নাম কি কি?
ইমরান, ইমরানের বাবার নাম কি? মাতবরের নাম নাই, লুৎফর। লুৎফর, ইমরান আর ইমরানের মায় এরা হলো কোবাইছে, এরা কোবাইছে মনে হয় তারা দূরে থেকে বাড়ি করছে। আর আমাকে হলো পৈতৃক সম্পদ, আমাকে কোনো দখল নাই, ওর দখল হলো হ্যাঁ গো, এরা মাতবর টাকা পয়সা খাওয়াইয়া মনে করেন যে আমার পোলার এই অবস্থা করছে।
এই আবির, রানা আর রানার আম্মু, এদেরকে ওরা পরিকল্পনা ভাবে।
ইমরান, ইমরানের আপু আহত আহত করছে। আমরা সাধারণ জনগণের এটা কঠিন বিচার চাই।
আপনি ঘটনা সম্পর্কে কতটুকু জানেন? বা
আমি ঘটনার সময় এটুকুই জানি যে ওখানে আমার একটা দোকান ছিল, ওখানে দেখলাম এই ছেলেটা উপরে উঠছে, উপরে দিকে সিকিরের শব্দ হচ্ছে, সিকিরের শব্দ এটা আমরা উপর নিতে আসি, পোলা হলো দোকানে নিচের দিকে আসছে, আইসা বলতে যে ওদের কোবাইছে, ওর কোবাইছিল ইমরান আর ইমরানের আব্বা, ওদের দুজনের হাতে ছিল দুইটা অস্ত্র ছিল, একটা চাপাটি, একটা গরুর হলো ছুরি। আমরা সাধারণ জনগণ হিসাবে ওর একটা বিচার চাই।
লুৎফর এবং তার ছেলে ইমরান পূর্ব পরিকল্পিতভাবেই তারা ছিল যে এই পরিবারটাকে তারা শেষ করে দেবে, যে কারণে এখানে যেই গিয়েছে তাকেই তারা দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে একদম নৃশংসভাবে হত্যা চেষ্টা চালিয়েছিল। তো প্রাণপণে এখনও বেঁচে যাওয়ায় টাঙ্গাইল জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পরবর্তীতে তারা প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকায় রেফার করে দেয়। আবির এবং তার ফুপিকে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে। তো এখন আমরা আবির এবং তার যে গ্রামের বাড়ি রয়েছে বাসাইল উপজেলার হাবলা ইউনিয়নের করাতিপাড়া গ্রামে, তো করাতিপাড়া আমরা এখন যাব এবং দেখব যে সেখানকার পরিস্থিতি এবং যারা আসামি ছিল এবং যারা এই হত্যা চেষ্টা করেছিল এবং এইভাবে নৃশংসভাবে তারা আঘাত করেছে দেশীয় অস্ত্র দিয়ে, তাদের অবস্থা কোথায় আছে, কি করতেছে এবং সেগুলো আমরা এখন পরবর্তী ভিডিওতে আপনারা দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। এবং ভিডিওর মাঝে একটি কথা বলে রাখি, টাঙ্গাইল দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক থাকা সত্ত্বেও কোনো চিকিৎসা এরকম হয় না। যে কোনো সময় যে কোনো রোগী ইমার্জেন্সিভাবে গেলে তাদেরকে ঢাকায় রেফার করে দেওয়া হয় কোনো প্রাথমিক চিকিৎসা ছাড়াই। লুৎফর রহমানের দুই ছেলে ইমরান এবং সোলাইমান। ইমরান এবং সোলাইমানের নামে একটি হোটেলও রয়েছে এখানে, Imran hotel and restaurant, Karatipara এরিয়াতে অবস্থিত।
এই জামাতে যোগ দেওয়ার পর থেকে আমার সাহস বেড়ে গেছে।
কে যোগ দিয়েছে জামাতে? কে?
এই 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 লুৎফর, ইমরান লুৎফর ফ্যামিলি।
ইমরান, ইমরান, লুৎফর, সুলাইমান, ওরা ফ্যামিলি সবাই।
আচ্ছা, জামাতে যোগ দেওয়ার সাথে আপনাদের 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 সাথে হামলা করার সম্পর্কটা কি ছিল?
তারপর এরপর থেকে মানে সাহস বেড়ে গেছে।
হ্যাঁ, লুৎফর, সুলাইমান, তারপরে ইমরান, ওরা জামাতের কর্মী।
হামলার সম্পর্কটা এই বিল্ডিং করছে আমার জায়গা সহ।
আপনার জায়গায় বিল্ডিং করছে?
হ্যাঁ, এটা আমি ওরা কইছি যে বিল্ডিং কাজ বন্ধ করছে, আমি ঠিক আছে এক মাস দুই মাস অপেক্ষা করো, কাজটা বন্ধ রাখো, ফাইনাল মাপ দিয়ে তারপর তুমি কাজটা করো।
তা আপনার জায়গায়
এই পুলিশ প্রশাসন আসছিল, ওনাদের কাছে কিছু আপনারা সাক্ষাৎকার নেন, কিছু বলেন, ওনারা বলুক কিছু।
তারা মানে ক্যামেরা।